Hello friends, welcome back to my channel. এটা আমার প্রথম শিবরাত্রির ব্লগ। তো শিবরাত্রিতে আমাদের ওখানে বাপের বাড়িতে ছিলাম। ওখানে মা, আমি আর ভাইয়ের বউ, মানে পূজা, ওর নাম পূজা। তো আমরা তিনজনে মিলে এরকম গেছিলাম মন্দির। তো আমরা টোটো ভাড়া করে গেছিলাম, একটু মন্দিরটা দূরে ওই জন্য। তো সেইটারই ছোট্ট একটা মিনি ব্লগ বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা দেখো। তো মা গিয়ে ওখানে মিষ্টি ফিষ্টি কিনলো, মিষ্টি, ধূপ, মোমবাতি এইসব এসব কিনলো, যেগুলো পুজোয় লাগে সব সরঞ্জাম। কিছু কিছু জিনিস, ফুল টুলগুলো আমরা নিয়েই গেছিলাম গাড়িতে, ব্যাগের মধ্যেই ছিল। তারপর আমরা তিনজনে এরম পুজো দিতে গেলাম। তো পূজারও এটা ফার্স্ট শিবরাত্রি। আমার বিয়ের এক সপ্তাহ পরেই আমার ভাইয়ের বিয়ে হলো, তো তোমরা জানোই। তো এই যে আমাদের মন্দির। তারপর আমরা ঠাকুরকে জল ঢেলে, ঠাকুরের মাথায় জল ঢেলে বাড়ি ফিরলাম। বাড়িতে এসে খেলাম। তার এই যে ওভারঅল লুকটা কেমন কি সেসব দেখাচ্ছিলাম আর কি। আমার বরকে বললাম একটু ভিডিও বানিয়ে দাও। তো এই যে আমি আর এই যে পূজা দুজনেই সাদা লাল পাড় শাড়ি পরেছিলাম। তো তোমাদের কেমন লাগলো লুকটা জানিও, আর শিবরাত্রির ব্লগটা, মিনি ব্লগটা দেখতে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামতগুলো শেয়ার করো, আর বন্ধুদের সাথে পারলে একটু শেয়ার করে দিও মিনি ব্লগটা। আর বাকি ব্লগগুলো পরের ভিডিওতে দেখতে পাবে। এটা আমরা আমাদের টিভিতে চালিয়ে দেখছিলাম যে আমার ওয়েডিং ব্লগটা সবাই মিলে, এই যে দেখতেই পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করো। আর আমার বিয়ের ব্লগ তো সব দেখতেই পেয়ে গেছো, এবার ভাইয়ের বিয়ের ব্লগগুলোও আসতে চলেছে। আর এই যে আমরা মিষ্টি কিনে, কামারপুকুরে বোঁদে ফেমাস, তো মিষ্টি কিনে শ্বশুর বাড়ি ফিরলাম। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো থেকো, till then take care, tata, bye bye, see you.